বাড়ির ছোট মেয়ে আমি, তারপরও আমার উপর কত দায়িত্ব, কত কিছু বুঝি আমি এখন। কেন আমাদের জায়গা সবসময় পেছনের সারিতেই হতো। আজকের এই দিনে দাঁড়িয়ে থেকে বুঝতে শিখেছি, মানুষ মুখে যেটা বলে কিন্তু মনে সবসময় সেটা থাকে না। কি একটা আজব দুনিয়া, তাই না? কাকে রেখে কাকে বিশ্বাস করব। একটু স্বার্থে আঘাত লাগলে সব আপন মানুষগুলো কেমন জানি পর হয়ে যায়। সময় আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু চিনিয়েছে, তাই সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মোটামুটি ঘরের কাজ শেষ হয়ে যাবে, তবে আমাদের বাড়িটা যেহেতু একদমই রাস্তার পাশে, তাই পুরো বাড়িটা আজকে টিন দিয়ে ঘিরে ফেলবো। বাড়িতে অনেক পুরনো টিন আছে, তাই ভাবলাম ফেলে না রেখে পুরো বাড়িটা ঘিরে ফেলি। আমার লাইফে এখন যে সময়টা চলছে, আমি এই দিনটার জন্য কি পরিমাণ অপেক্ষা যে করেছি। আসলে কিছু কিছু মানুষের কথার জবাব কথা দিয়ে নয়, বরং কাজ দিয়ে দিতে হয়। অনেকের অনেক কিছু আছে, তারপরও তারা লাইফে সুখী না। আর যার কিছুই নেই সে দেখো রাতে নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাচ্ছে। কিছু মানুষ এই একরকম কথা বলছে, পরক্ষণে আবার কথা পরিবর্তন করছে। সেই মানুষটার অস্তিত্ব কি আদৌ কোনো গ্রহণযোগ্যতা পাবে? আবার অনেকেই আছে অন্যের উন্নতি সহ্যই করতে পারে না। একটা জিনিস খেয়াল করেছি, কাছের মানুষেরাই সবসময় বেশি কষ্ট দেয়। গরিব ঘরে জন্ম নিয়েছি বলে সারাটা জীবন গরিব থেকেই মরতে হবে। আমার বাবার বাড়িতে কিংবা শ্বশুর বাড়িতে কি আছে সেটা কখনোই ম্যাটার করে না। তবে আলহামদুলিল্লাহ আমার বিয়ের পরে আমি কখনোই অভাব কি জিনিস সেটা ফিল করতে পারিনি। আচ্ছা, আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছি আমি। ড্রেসটার কালারটা যেমন সুন্দর, পুরো বডিতে সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এই জামাটা কিন্তু টু পিস, জামা প্লাস ওড়না আপনারা পেয়ে যাবেন। আর জামার গলা প্লাস ফুল বডিতে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারচুপির কাজ করা। আর এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছি Payel online shop Facebook page থেকে। আর ঈদ তো প্রায় চলে এসেছে, চাইলে আপনারা ঈদের আগে কিংবা পরেও এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। জামাটা এত বেশি ভালো লেগেছে আমার, কি বলবো। এই গরমের মধ্যে রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট একটা জামা, খুবই সিম্পল কিন্তু অনেক বেশি গর্জিয়াস। যাই হোক, আপুর পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। তো কথা বলতে বলতে ঘরের সামনে যে দুইটা খুঁটি লাগিয়েছিলাম গতকালকে, তো সেই খুঁটি দুটো কিন্তু লাল রং করে দিয়েছি। আর দেখতেই পারছেন দরজাও কিন্তু লাগানো হয়ে গিয়েছে আজকে। তো চার সাইডে আমি লাল রং করে দিয়েছি। আর এবার চলে এসেছে জানালাতে, এটাও এখন লাল রং করে দিব। আসলে সবুজের সাথে লাল রংটাই বেশি ভালো যায়, আর যদিও এটা পতাকার মতো লাগবে। ঘরটা ভেঙে চুরে কি একটা অবস্থা হয়েছিল, কিন্তু এখন মোটামুটি একটা পর্যায়ে আনতে পেরেছি। এটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। এই তো মোটামুটি ঘরের বাইরের সব কাজ শেষ। এখন ঘরটা দেখতে আগের থেকে অনেক বেশি সুন্দর লাগছে। তো আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, তবে তার আগে জায়গাটা একটু পরিষ্কার করে নিই। তো দেখতেই পারছেন ঘরটা কিন্তু একেবারে রাস্তার পাশে, এজন্যই মূলত টিন দিয়ে আমি ঘিরে দিয়েছি। আর ঈদের পরে আমার নতুন নতুন বেশ কিছু প্ল্যান আছে, তবে বলে দিই আমার কন্টেন্ট গুলো কিন্তু ম্যাক্সিমামই ঘর বাড়ি কেন্দ্রিকই বেশি হবে। সো যারা এই ধরনের কন্টেন্ট গুলো দেখতে পছন্দ করেন তাদেরকে welcome, আর যাদের কাছে খারাপ লাগবে তাদের স্কিপ করার অনেক ওয়ে আছে। তো যাই হোক, এটাই হচ্ছে ঘরের ফাইনাল লুক। তবে এটা শুধু ঘরের বাইরের অংশ, ভেতরে আমি অন্যরকম করে ডেকোরেশন করব। তো এবার চলেন আপনাদেরকে ঘরের পেছনের অংশটা দেখাই, যেটা আমি পুরোটাই টিন দিয়ে ঘিরে ফেলেছি। হিউজ একটা জায়গা এখানে বের হয়েছে। এই জায়গাটা নিয়ে আমার অন্যরকম প্ল্যান আছে, তবে সেটা ঈদের পরে হাত দিব। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও। আর হ্যাঁ, রাস্তাতে অবশ্যই একটা গেট দিব, তবে সেটা ঈদের পরে। তো বাড়ির পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে এখন অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।